তুমি কি জানো, একজোড়া ছেঁড়া জুতো আর তেলের বাতির আলো কারো ভাগ্যকে পরিবর্তন করতে পারে? কখনো কখনো সবচেয়ে বড় আলোটা বাইরে নয়, আমাদের ভেতরে লুকিয়ে থাকে। এসো, আজ তোমাদের সেই আলো খুঁজে নেওয়া একটা ছেলের গল্প তোমাদের শোনাই। পাহাড়ের পাশে অবস্থিত একটি ছোট্ট গ্রাম সোনাঝুরি। সেখানে থাকতো রবি নামের এক দরিদ্র ছেলে। তার বাবা ছিলেন দিনমজুর, মা গ্রামের স্কুলে রান্নার কাজ করতেন। সংসারে ছিল প্রচুর টানাটানি, কিন্তু রবির চোখে ছিল এক অদ্ভুত শিক্ষক হবার স্বপ্ন। প্রতিদিন সকালে সে মাকে সাহায্য করত, তারপর পুরনো বই হাতে নিয়ে ছেঁড়া জুতো পরে স্কুলে দৌড়াতো। গ্রামের স্কুলটাতে ভালো পড়াশোনার ব্যবস্থা ও আলো না থাকলেও সে কোনোদিনও হাল ছাড়েনি। ক্লাসে যখন অন্যরা প্রশ্ন করে ক্লান্ত হয়ে পড়তো, রবি তখনও স্যারকে প্রশ্ন করে যেত। গভীর রাতে সবাই যখন ঘুমিয়ে পড়তো, তখন রবি কেরোসিনের বাতি জ্বেলে পড়াশোনা করত। বাতির আলো অক্ষরগুলো যেন তার স্বপ্নের মতো আরও উজ্জ্বল হয়ে উঠত। একদিন স্কুলের মাস্টারমশাই তাকে ডেকে বললেন, রবি, আলো বাইরে নয়, ভেতর থেকে জ্বলে। যদি মন তোমার শক্ত থাকে, অন্ধকার তোমাকে ছুঁতে পারবে না। আর এই কথাটাই রবির বুকের ভেতর আগুন জ্বেলে দিল। এরপর সে আরও মনোযোগী হয়ে পড়াশোনা করতে লাগলো। বছর কেটে গেল। অনেক কষ্ট ও পরিশ্রমের পর রবি পড়াশোনা শেষ করলো ও শিক্ষকতার প্রশিক্ষণ নিল এবং সে তার নিজের গ্রামে শিক্ষক হিসাবে নিযুক্ত হলো। এখন রবি প্রতিদিন গ্রামের শিশুদের শেখায়, আলো বাইরে নয়, আমাদের জীবনেই আছে। যে খুঁজে পায় সেই জীবন আলোকিত করে। তো বন্ধুরা, পরিস্থিতি যত কঠিন হোক, অধ্যবসায় আর আত্মবিশ্বাস থাকলে কোনো স্বপ্নই অসম্ভব নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।